Mind your language. এই মেয়ে, তুমি আমাকে ভদ্রতা শেখাবে?
মুখে লাগাম দিয়ে কথা বলেন। আপনার মতো
চলো তো, এত কথা না বাড়িয়ে আমার ভালো লাগছে না এখানে। কি অবস্থা, নোংরা জায়গা।
নোংরা কি গন্ধ।
ইসি ভাইয়া, ভাইয়া, এই তুই আমাকে কোথায় নিয়ে আসছিস?
কি হয়েছে তোর আবার?
এই যে গরু টয়লেট করে দিছে, পুরো জায়গা ছড়ানো, ছি ছি ছি, এগুলো তো শরীরের মধ্যে লাগবে।
আচ্ছা আচ্ছা শোন, এটা এটা গ্রাম পরিবেশ, এখানে তো এরকম তো হতেই পারে।
গাড়িটা কোথায় রেখে আসছি দেখছো?
গাড়িটা না জানি আবার কোন চোরে নিয়ে চলে যায়।
সরি সরি ভাইয়া, প্লিজ চলো না, আমার দিকে তাকাও, আমার দিকে তো তাকাও প্লিজ, চলো না।
কত দূর হাইটে আসলাম গাড়িটা দেখা। ঠিক আছে চল।
আচ্ছা
চল। ডিসকাস্টিং জায়গা, এগুলো কোনো জায়গা, ডিসকাস্টিং।
সে বোন ব্যথা হয়েছ? ভাই আমার এই বেটা তুই কোন জায়গায় বসছিস?
সরি সরি ভাইয়া, আস্তে আস্তে ওঠ না, আস্তে আস্তে ওঠ।
এমন জায়গায় বসে দেখছো?
আর কি কি ফেস করতে হবে তোর জন্য আমাদের বলতো?
আমার বোনটার পাউডার দেখছো?
সরি বললাম তো,
আমার বোনটার পাউডার গেছে গা, আমার রক্ত বোনটা।
চল না।
হয়েছে, চলো ভাইয়া।
চলো আসো। নোংরা দেখছো অবস্থা কি নোংরা জায়গায় আসছো?
এখানে কিসের গন্ধ আসছে ভাইয়া?
এটা হচ্ছে যে মুরগি,
ইস, চল এখান থেকে, চল চল তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি।
কি নোংরা দেখছো?
তোমাদের বাসায় মেহমান আসছে।
কি একটা জায়গা।
এই নয়ন, শাকিল, এমএ আমার আছে তো, তোর চেয়ার টেবিল নিয়ে ভালো আছেন?
আসসালামু আলাইকুম। এ আমার বোন আর আমার ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি, ভালো আছি।
বসেন আপনি এদিকে বসেন। আপনারা এখানে আমি খুব খুশি হয়েছি।
চল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসতে বসেন।
এই নয়ন, শাকিল, চেয়ার টেবিল আনো, বসেন। হুম,
কি নোংরা অবস্থা।
টেবিলটা নিয়ে আই নেন।
এখানে বসবো।
নাস্তা দে। নয়ন, শাকিল, আপনাকে যে আসতে কি কষ্ট হয় না?
আঙ্কেল আমরা তো অনেক দূর থেকে আসছি, আবার আমাদের চলে যেতে হবে, তো মেয়েটাকে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা, অতি শক্তি দিয়ে আপনাদের মেয়ে দেয় দিতেছি। আপনাদের তো রাস্তায় কোনো সমস্যা হয় নাই?
সমস্যা রাস্তাঘাট চিপা চাপা, গাড়িটা কত দূর থেকে আসছি।
গ্রাম অঞ্চলের রাস্তা তো একটু সমস্যা হইতেই পারে।
আচ্ছা ঠিক
আচ্ছা আচ্ছা হয়েছে, এখন মেয়ে আনেন তাড়াতাড়ি, মেয়ে দেখে চলে যাবো।
আচ্ছা, নাস্তা করেন আপনারা, আমি আনাইতেছি।
নে
ঠিক আছে আঙ্কেল।
এই কই রে তোমরা? কো মেয়ে নিও,
খাও
জলদি করো।
না।
নাও, আমি খাই।
আসসালামু আলাইকুম।
ভাই, তুই এটা কোথায় নিয়ে আসছিস? একে তো গরিবের গরিব, তার মধ্যে কি চেহারা, এটা কোনো চেহারা হলো? একটু সুন্দর মন্দর মেয়ে পছন্দ করতে পারিসনি?
আসতে বল না, শুনতে পাবে তো।
কি শুনতে পারবে? এই
এই ছোট
আমি আজব একটা জিনিস, একটা মেয়েকে বিয়ে করবি, মেয়েটারে দেখে শুনে বিয়ে করবি না? আমাদের সমাজে নিয়ে গেলে যে ঢাকা নিয়ে যাস তখন কি বলবে মানুষ? হ্যাঁ, তখন বলবে যে গ্রামে যে কি এই ধরনের মেয়ে বিয়ে করে আনছিস? একটু চাই চেহারা লাগলো তো হতো।
দেখ, তোর চোখের চয়েস আর আমার চোখের চয়েস কি এক? প্লিজ এমনটা করিস না, মান সম্মানটা এখানে করিস না।
ছোট চুপ থাক, দেখতেছি কি হয়।
আচ্ছা ঠিক আছে। এই এই মেয়ে, তোমার নাম কি?
জি, আমার নাম চাঁদনি।
চাঁদনি। পড়ালেখা করেছো কতটুকু?
এসএসসি পরীক্ষা দিছি।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাবা মা আর আমার একটা ছোট ভাই।
ঠিক আছে,
আরবি পড়ালেখা শুরু করছো?
জি।
আর কি কি আছে জিজ্ঞেস করো।
কোরআন শরীফ পড়ছো?
জি।
আচ্ছা একটু দাঁড়াও তো, একটু পেছন থেকে ঘোরো। এই আন্টি, একটু ঘোমটাটা ফালাই দেন তো। হয়েছে হয়েছে, আর খুলতে হবে না, দেখেছি। এই মেয়ে, তোমার পাটা দেখাও।
একটু হাঁটো তো।
হয়েছে, এখন বসো। কি করবে করো।
ঠিক আছে আন্টি, নিয়ে যান। কাকা দেখতেছি না, কাকা কোথায়?
এদিকে আসো।
একটু এদিকে
ঠিক আছে নিয়ে নিয়ে যান। আর কাকা বসে কোথায়?
ঘরে নিয়ে যাও। আপনাদেরকে মেয়ে দেখে পছন্দ হয়েছে?
পছন্দ, আমার ছোট ভাই গ্রামে আসছিল, পছন্দ করছে।
হুম, মেয়ের পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই পছন্দ করছে যেমন, তাহলে আমাদেরও পছন্দ হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে বিয়ের দিন তারিখটা কবে?
আমাদের কিছু শর্ত আছে
তাহলে বিয়ার দিন তারিখের একটু আগে কবে কি করা যায়?
আমাদের কিছু কথা শর্ত আছে এবং কথা আছে আপনাদের সাথে।
জি জি বাবা বলে।
তোগুলো হচ্ছে আমার বাবা মা আপনাদের সব কথাই শুনবে। আমার সত্যটা হচ্ছে আমাকে বিয়ে করলে আমার বাড়িতে থাকতে হবে ঘর জামাই হয়ে।
আর হচ্ছে আরেকটা কথা, আমি যে পরিবেশের মেয়ে, আমার সাথে সেই পরিবেশে আপনার থাকতে হবে।
এই মেয়ে,
আপনার ফ্যামিলির সাথে কখনো যোগাযোগ করতে পারবেন না।
আরে মেয়ে, এগুলো কি বলতেছো? ও হচ্ছে পুরুষ মানুষ, ও কেন তোমার বাড়িতে থাকবে? তুমি সে না আমাদের বাড়িতে যেয়ে থাকবে।
ও ও পুরুষ মানুষ আর আমি মেয়ে মানুষ। আচ্ছা আপা, আপনিও তো একটা নারী, আপনাকে একটা কথা বলি। আপনি যখন বিয়ে হয়েছে আপনার বাবা আপনাকে কি কি দিছে? হয়তো আমি অতটা ইংলিশ পারি না, কিন্তু আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে। আসলে আমরা গরিব হলো না, আমরা ভদ্রতা জানি, ঠিক আছে? আপনারা আপনার নিজেদেরকে কি ভাবেন? হ্যাঁ, গরিবদেরকে মানুষ মনে করেন না, তাই না? আচ্ছা, আপনিও তো একটা নারী, একটা নারী হয়ে আরেকটা নারীকে আপনি কিভাবে এসব কথা বলতে পারেন? আপনারা আমার বিয়ে কিভাবে ক্যান্সেল করেন? আমি আপনাদের বিয়ে ক্যান্সেল করলাম। বাবা মা, তোমরা চিন্তা করো না। আরে রেজিকের মালিক তো আল্লাহ, এদের সাথে বিয়ে করার থাকা না, কুমারী হয়ে থাকা ভালো। আপনারা আমার বাসা থেকে এখনই বের হয়ে যান।
রাজ, এই বাড়িতে আর একটা সেকেন্ড না।
বেদব একটা মেয়ে, চল।
চল যা, তোকে আমি ভালো মেয়ে দেখে বিয়ে দিব।
বেদব মহিলা।
স্টুপিড কোথাকার।
মা, তুই কাজটা ঠিক করলি?
মা তুমি চিন্তা করো না, আর সমস্যা নাই, তোমাদের তো বলছি। আচ্ছা মা, আমি তো তোমাদের একটাই মেয়ে, তোমরা কেন এত চিন্তা করো? আমি তো বলছি আমার বিয়ে যেখানে আল্লাহ লিখে রাখছে সেখানেই হবে। বাবা তুমি রুমে চলো। আমি জানি ইংলিশ।